ওই যে লাল একটা চাঁদ দেখা যাইতেছে, হুম, পুরো মেঘে ঢাইকে গেছে, কিন্তু আবছা একটা লালচে লালচে কিছু আপনারা দেখতে পাইতেছেন। এটাই হচ্ছে একদম পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ কিন্তু এই মুহূর্তে চলতেছে। এখন কিন্তু সোয়া বারোটার বেশি বাজে বাংলাদেশ টাইম। তো এইটা আমি বারান্দা থেকে আর কি দেখতেছি। হ্যাঁ, মানে মেঘে পুরো কিন্তু ঢাকা পড়ছে, একদম হালকা হালকা দেখা যাইতেছে। হুম, আর কিন্তু লাল যতটুকু দেখা যাইতেছে ততটুকু কিন্তু একদম লাল, ঠিক আছে। কিন্তু মেঘটা যদি না থাকতো তাহলে কিন্তু আরেকটু ভালো দেখা যাইতো, পুরো একদম যেটা দেখা যাইতেছিল যে একদম ব্লাড মুন, তো ওই রকম ব্লাড মুনই কিন্তু যতটুকু দেখা যাচ্ছে ততটুকু কিন্তু ব্লাড মুনই দেখা যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, আজকের চন্দ্রগ্রহণটা আমি একটু ক্যাপচার করলাম। আবছা আবছা অনেকটা দেখা যাইতেছে, ঠিক আছে। আমি টু এক্স জুমে আর কি ভিডিওটা করতেছি। খালি নড়াচড়া করে চাঁদরা একটা জায়গায় থাক না রে বাবা। ঠিক আছে, সবাইকে টাটা।